ছোলা বুটের ভুনাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। এই যে দেখুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ইয়াসমিন রান্নাঘরের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি একটা রান্না করব, সেটা হচ্ছে ছোলা বুট। আর আপনারা অনেকেই অনেকভাবে এই ছোলা বুট রান্না করেছেন, অনেকেই আবার সিদ্ধ করে তারপরে রান্না করেন। আর আমি একেবারে ভিন্নভাবে এবং ঘরোয়া উপায়ে এই ছোলা বুটটা রান্না করব। তো রান্না করার জন্য আমি এখানে আমি হাফ কেজি ছোলা বুট ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, প্রায় আট নয় ঘন্টা। তো এখানে দেখুন ছোলা বুটগুলো কত বড় বড় হয়ে গেছে। আর ছোলা বুটগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, দেখতে অনেকটা ভালো দেখাচ্ছে।
দেখতেও অনেকটা ভালো দেখাচ্ছে।
আর এই ছোলা বুটগুলো আমি সম্পূর্ণভাবে ঘরোয়া মশলা এবং ঘরোয়া উপায়ে রান্না করব। ছোলাগুলো রান্না করার জন্য আমি এই যে এরকম একটা পাতিল নিয়ে নিয়েছি। আর এই বুটগুলো এখন আমি এখানে উঠাই নেব। এগুলো আমি আগে থেকে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি এই যে পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর এই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিব। আর এখানে আমি সব মশলা উপকরণগুলো আমি একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এতে ছোলা বুটের ভুনাটা অনেক সুন্দর হয়। এরপরে দিয়ে দিব আমি মশলা। এখানে নিয়েছি আমি দুটো তেজপাতা, কয়েকটা দারচিনি, চারটে এলাচ আর হলুদ। আর এখানে নিয়েছি আমি মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরে গুঁড়ো। সবগুলো একসাথে দিয়ে আমি মিক্স করে দেব। আর এখানে সব থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, এটাতে আমি এখন লবণ দিব না। লবণ দিলে ছোলা বুটটা সিদ্ধ হবে না। আর এ পর্যায়ে এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। এরপরে সবগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এখানে ছোলা বুটের সাথে মশলাটা যত পারফেক্টলিভাবে মিক্স করতে পারবেন, ছোলা বুটের ভুনাটা তত সুন্দর হবে।
আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দেবো এখন পানি।
দে। হুম।
ছোলা বুটে যে আমি পানিটা দিয়েছি সেটা আমি এই যে আমার হাতে চার আঙুলে এভাবে দেখব, এই পানিটা ছোলা বুটগুলো সিদ্ধ হওয়ার জন্য একেবারে পারফেক্ট, এর থেকে বেশি পানি দেওয়া যাবে না। আর এটাকে এখন আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব রান্নার জন্য। আর আমি যেভাবে ঘরোয়া উপায়ে এই ছোলা বুটটা রান্না করতেছি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। এই ছোলা বুটের রান্নার রেসিপিটা অনেক সুন্দর। আমি রান্না বসিয়ে দিয়েছি আর এই পর্যায়ে আমি এটাকে চল্লিশ মিনিটের মতো জাল করে নেব। ফিরে আসলাম আমি চল্লিশ মিনিট পর। আর এ পর্যায়ে দেখুন পানি কতটা টেনে গেছে, পানি আগের থেকে অনেকটাই টেনে গেছে। আর এ পর্যায়ে দেখুন ছোলাটাও সিদ্ধ হয়ে আসছে, এই যে একবারেই সিদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। আর এই পানিটাকে আমি আরও টেনে যাওয়ার জন্য তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। আবারও ফিরে এলাম আমি তিরিশ মিনিট পরে। এরপরে এই যে ঢাকনা তুলব। আগের থেকে দেখুন এখন আবার অনেকটা পানি টেনে গেছে। আর ছোলা বুটটা আমার প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু আগে থেকে লবণ দেইনি, আপনাদের বলেছিলাম যে লবণ দিলে ছোলা বুট সিদ্ধ হবে না। আর এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিব। আমার ছোলা বুটগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে একেবারে পারফেক্টলিভাবে, এই যে দেখুন। আর এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিব।
দিয়ে।
এ পর্যায়ে যে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে আমি একটা হাতা দিয়ে ভালোভাবে বুটটাকে ঘেটে মিক্স করে নেব। আর এটা ভালোভাবে ঘেটে দিলে ওই যে পেঁয়াজগুলো যে আস্ত ছিল সেটা একেবারে ছোলা বুটের সাথে মিক্স হয়ে যাবে। আর এ পর্যায়ে দেখুন পেঁয়াজটা একেবারে ছোলা বুটের সাথে মিক্স হয়ে গেছে। আর এ পর্যায়ে পানি অনেকটা টেনে গেছে। আর এখানে দেখুন ছোলা বুটটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং দেখতেও কত সুন্দর লাগতেছে।
ছোলা বুটের ভুনাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এই যে দেখুন, আর তেল ছাড়ে দিয়েছে। ছোলা বুটের ভুনাটা অনেক সুন্দর হয়েছে। আমার এই ছোলা বুটের ভুনা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এই ছোলা বুটের ভুনাটা রান্নাটা কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। তো এটা আমি আপনাদের উঠিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে ছোলা বুটের ভুনাটা। ছোলা বুটের ভুনাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, এই যে দেখুন।